হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা Zee Bangla জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকটাকে নিয়ে কথা বলবো। এই ধারাবাহিকটা থেকে বেশ কিছু আপডেট এসেছে, সেই আপডেটগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তবে সবার আগে তোমাদেরকে অনুরোধ করব এই রকম লেটেস্ট আপডেটগুলো তোমাদের মাঝে সবার আগে পাওয়ার জন্য, এবং তোমরা যদি Bangla cinema, Bangla serial, Bangla content দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা আমার চ্যানেলে এই ধরনের ভিডিও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তাই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। তো প্রথমে আমরা কি ব্যাপারে আসবো দেখো, আমি তোমাদেরকে অনেক দিন আগে একটা ভিডিও করে জানিয়েছিলাম, এই যে দিতিপ্রিয়া রায়, সে এই ধারাবাহিকটা থেকে নিজেকে ছেড়ে দিয়েছেন, কুইট করেছেন। এর ফলে অনেক দর্শক বা সো কল্ড দিতিপ্রিয়া রায়ের যারা ফ্যান রয়েছে তারা এই সিরিয়ালটা দেখা ছেড়ে দিয়েছে এবং তারা একটা কথা লিখছে, এই সিরিয়ালটা নাকি আর বেশি দিন চলবে না, এই ধারাবাহিকটা বন্ধ হয়ে যাবে এবং এই ধারাবাহিকের নাকি টিআরপিও সেরকম আসবে না। এই জন্য Zee Bangla এবং SVF যারা বেসিক্যালি এটা বানিয়েছে এই শোটা, তারা এটা বন্ধ করে দেবে। তো তখনই আমি ভিডিওতে বলেছিলাম যে টিআরপির কিন্তু কোনো রকম ঘাটতি পড়েনি। এই যে দিতিপ্রিয়া রায় সিরিয়াল ছেড়ে যাওয়াতে আমি কিন্তু বলেছিলাম টিআরপিতে কোনো রকম ঘাটতি পড়েনি এবং সেটাই কিন্তু আবারও লক্ষ্য করা গিয়েছে। প্রথম সপ্তাহের টিআরপি কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং দিতিপ্রিয়া রায় ছাড়ার পরে এই সিরিয়ালের টিআরপিতে কি পার্থক্য এসেছে না এসেছে সেটাই আজকের এই ভিডিওতে জানাবো। দেখো, এই ধারাবাহিকটা বাংলা টেলিভিশন জগতের প্রথম 10টা সিরিয়ালের মধ্যে কিন্তু এই ধারাবাহিকটার স্থান পঞ্চমে ছিল, 5 নম্বরে কিন্তু এই ধারাবাহিকটার অবস্থান ছিল এবং টিআরপি ছিল 6.0। এটা কিন্তু টিআরপি ছিল। ঠিক একইভাবে টিআরপিতে কোনো রকম কিন্তু বদল আসেনি। অর্থাৎ এই সপ্তাহ এই যে Jeetu কামালের সাথে শিরিন পালকে আমরা দেখতে পাচ্ছি, দিতিপ্রিয়া রায় সে নিজেকে ছেড়ে দিয়েছে এই শোটা থেকে, এই কারণে টিআরপিতে কিন্তু বিন্দু মাত্র ফারাক আসেনি এবং টিআরপি কিন্তু নামেনি, যেটা হলো সব থেকে বড় কথা। এই যে অনেক দর্শক বলছিল টিআরপি পাবে না শোটা, সেই ওয়াইজ দেখতে গেলে টিআরপি কিন্তু একদম সঠিক আছে, টিআরপির কোনো হেরফের হয়নি, বরং অনেক নতুন দর্শক এই ধারাবাহিকটা দেখা শুরু করেছে because of controversy. এই ঝামেলার ফলে অনেক নতুন দর্শক কিন্তু এই ধারাবাহিকটা দেখছে, যেটা কিন্তু আমার ভালো লাগছে। এবং একটা জিনিস দেখো, Jeetu Kamal সে কিন্তু নিজেও বারবার জানাচ্ছে যে ধন্যবাদ আমার ভগবানকে, ধন্যবাদ ইউনিভার্স এবং ধন্যবাদ দর্শক। সর্বোপরি হচ্ছে দর্শক, একজন অভিনেতার কাছে দর্শকরাই হচ্ছে ভগবান তুল্য মানুষ, এটা আমরা বলতে পারি। তো আজকে দর্শকরা যে তাকে ভালোবেসে ধারাবাহিকটা দেখছে, আজকে এটা হতে পারতো, বরং আজকে যদি উল্টোটা ঘটতো, ধরো দিতিপ্রিয়া রায় ধারাবাহিকে থাকতোই, কিন্তু তার বদলে যদি Jeetu Kamal সে যদি ধারাবাহিকটা ছেড়ে দিত, অনেক দর্শক কিন্তু দেখতো না। এটা হলো সব থেকে বড় কথা। আর নায়িকা চেঞ্জেস হলে ধারাবাহিকের টিআরপি কমে যাবে, এই ভুল ধারণাটা থেকে কিছু দর্শকদের আমার মতে বার হয়ে আসা উচিত। এই যে প্রথম থেকে কিছু মানুষ বলে দিচ্ছে টিআরপি পাবে না, কিন্তু টিআরপিতে বিন্দু মাত্র কোনো ফারাক পড়েনি। 5 নম্বর স্থানে এই ধারাবাহিকটা রয়েছে। এত এত সিরিয়াল চলে, তোমরা দেখো আজকে Star Jalsha, Zee Bangla, Colors Bangla, Sun Bangla, Sony 8, Akash 8, আরও কত চ্যানেল আমি নাম এই মুহূর্তে নিতে পারলাম না, এত চ্যানেল আছে, এত চ্যানেলে হাজারটা প্রোগ্রাম, তার মধ্যে থেকে 5 নম্বর স্থানে নিজেকে ধরে রাখা it's very tough. এবং দর্শক এই ধারাবাহিকটা দেখছে, যেটা কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগলো যে দর্শকরা দেখছে। এবার আর একটা যে আপডেট, একটা খবর দেখছি অনেকক্ষণ ধরে সোশ্যাল মিডিয়া, মানে দু একদিন ধরে ঘোরাফেরা করছে, আমাকে অনেকজন পাঠিয়েছে, আমি ফেসবুকেও খবরটা দেখলাম, সেটা হচ্ছে এই ধারাবাহিকে নাকি Shirin Pal 1 মাসের জন্য কন্ট্রাক্টে এসেছে এবং 1 মাস বাদেই নাকি এই ধারাবাহিকটা শেষ হয়ে যাবে, অর্থাৎ এই বছরেই নাকি এই ধারাবাহিকটা শেষ হয়ে যাবে, আগামী বছর পর্যন্ত এই ধারাবাহিকটা চলবে না। এটা বিভিন্ন জায়গা থেকে লেখা হচ্ছে, কারণ Shirin Pal 1 মাসের কন্ট্রাক্টে এসেছে। এবং Jeetu Kamal সে কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে তিনি আর ধারাবাহিক করবেন না। তো ব্যাপারটা কি সেটা আমি ক্লিয়ার করি। দেখো, এই ধারাবাহিকের এই যে খবরটা এসেছে, Shirin Pal 1 মাসের কন্ট্রাক্টে এসেছে, তারপর 1 মাস গেলে ধারাবাহিকটা শেষ হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল তথ্য, it's a fake update, ঠিক আছে? এই ধারাবাহিকটা একটা হিন্দি সিরিয়াল জি টিভিতে হয়, তার রিমেক বা রিভার্সন তোমরা বলতে পারো, রিবুট ভার্সন তোমরা বলতে পারো। একইভাবে যেরকম হিন্দিতে চলে ঠিক একইভাবে বাংলাতে হচ্ছে, অর্থাৎ সাইমনটেনাসলি দুটো জায়গাতে হচ্ছে, দুটো আলাদা ভার্সানের স্টোরি এক। যতদিন না পর্যন্ত হিন্দি ধারাবাহিকটা বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত এই ধারাবাহিকটা বন্ধ হবে না, ঠিক আছে? চিরদিনই তুমি যাবার। আর অনেকে বলছে 1 মাসের কন্ট্রাক্ট এসছে, দেখো এই আপডেটটা কোথা থেকে এসছে? এটা কিছু মানুষ রিউমার্স বা কিছু মানুষ ভিউজ পাওয়ার ধান্দায় হোক বা পেজের রিচ বাড়ানোর ধান্দায় হোক এই খবরটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। তো অনেক দর্শক এইটা বিভিন্ন জায়গাতে আপলোড করছে যাতে কিছু রিচ বাড়ে এবং পোস্টগুলো শেয়ার হয়, আদারওয়াইজ কিচ্ছু না। যতদিন পর্যন্ত হিন্দি ধারাবাহিকটা চলবে ঠিক একইভাবে বাংলা ধারাবাহিকটাও কিন্তু চলবে, কোনো রকম বদল ঘটবে না, কারণ দুটো সাইমনটেনাসলি একই ভার্সন আমরা এটা বলতে পারি। এবং সব থেকে বড় কথা, Jeetu Kamal কিন্তু বলেনি যে আমি 1 মাস বাদ ধারাবাহিক ছেড়ে দেবো। Jeetu Kamal বলেছে এটা আমার লাস্ট সিরিয়াল। লাস্ট সিরিয়াল অর্থ হলো ধরো থালাপতি বিজয়, সে যেরকম বলে এটা আমার লাস্ট সিনেমা, বা শাহরুখ খান সে বলে এই সিনেমাটার পর আমি 3 বছর গ্যাপ নেবো, এটা এই বছরের শেষ সিনেমা। ঠিক একইভাবে Jeetu Kamal এটাই বলেছে। Jeetu Kamal এটা বলেনি যে আমি 1 মাস কাজ করবো দিয়ে ছেড়ে দেবো, এটা Jeetu Kamal কিন্তু বলেনি। আশা করি তোমাদের এই যাদের ডাউটটা ছিল আমি ক্লিয়ার করে দিতে পেরেছি আমার তরফ থেকে। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এই দুটো ব্যাপার নিয়ে কি মতামত কমেন্ট করে কিন্তু জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।